হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি পাবদা মাছ ভুনা করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব, তাই পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এক এক করে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে এবার উল্টিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। একই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো হালকা ভাজা হয়ে গেলে এরপর আমি পর্যাপ্ত পরিমাণ পানি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এরপর আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো কষানোর জন্য হালকা একটু পানি দিয়ে দিয়েছি। মাছটা কষানো হয়ে গেছে, এরপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। তরকারিতে বলক আসলে একটু ঘুরিয়ে দেব। এরপর আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। মাছটা রান্না হয়ে গেছে, এরপর আমি উঠিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।